স্বাধীনতা পূর্ববর্তী যে ভারতবর্ষ, রাজনারায়ণ বসু, তার অনুপ্রেরণায় যে হিন্দু মেলা তৈরি হয়েছিল, নবগোপাল মিত্র, সে নবগোপাল মিত্ররা রামনবমীর শোভাযাত্রা বার করত। আপনার চন্দ্রনাথ বসু, যিনি হিন্দুত্ব নিয়ে বই লেখেন, তার নেতৃত্বে একাধিকবার আপনার হচ্ছে রামনবমী শোভাযাত্রা বেরিয়েছে। রাজা প্রতাপাদিত্য, যিনি মোগলদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তিনি রামনবমী শোভাযাত্রা বার করেছিলেন এবং অস্ত্র হাতে মোগলদেরকে দেখিয়ে দেওয়ার জন্য অস্ত্র হাতে রামনবমী শোভাযাত্রা বার করেছিলেন। রাজনারায়ণ বসু তিনিও অস্ত্র হাতে আপনার রামনবমী শোভাযাত্রা বার করেছিলেন। তো তারা কি বাঙালি নয়? সন্ন্যাসী রিবিলিয়নের সময় যখন সন্ন্যাসী বিদ্রোহ হয়, সন্ন্যাসী রিবিলিয়ন ব্রিটিশদের বিরুদ্ধে, তারাও ওই প্রত্যেকটা সন্ন্যাসী যারা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তারাও আপনার হচ্ছে রামনবমী নিয়ে রামনবমীর মিছিল বার করেছিল, সেটাও অস্ত্র হাতে মিছিল। এটা এটা এরকম নয় যে এখন দু হাজার উনিশ সালে এসে আপনি দেখতে পাচ্ছেন এরকম নয়। স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে ছিল। পরবর্তীকালে আপনার বামপন্থী যে ইসলামিক যে কনসেপ্ট, তার জন্যে অনেক অনেক অংশে আপনার হিন্দুরাও বার করতে ভুলে যায়, মানে ভয় পায়, তাদেরকে বিভিন্নভাবে আপনার হেনস্থা করা হতো রামনবমীর মিছিল বার করলে, যেটা এখন এই কনসেপ্টটা নেই। এখন বেসিক্যালি যদি কেউ করে তাহলে তাকে আমরা আমাদের যে আমরা যতটুকু ক্ষমতা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। রামকৃষ্ণ পরমহংসদেবকে যদি আমরা বাঙালি মানি, তাহলে তার নামের সাথে তো রাম রয়েছে, এরপরে তো আর ডিবেটের কোনো জায়গায় থাকে না। দেখুন, ব্যাপার হচ্ছে রামকৃষ্ণর যে আরাধ্য দেবতা তার নাম ছিল হচ্ছে রঘুবীর, এবং ওনারা যখন ওনাদের আদি যে পীঠ মানে পিতৃপুরুষের যে স্থান, সেখান থেকে যখন ওনারা কামারপুকুরে আসেন, তখন কিন্তু এই রঘুবীরের যে ওনাদের কুলদেবতা রঘুবীর, অর্থাৎ মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র, তার যে যে মূর্তি সেটাকে কিন্তু নিয়ে এসেছিলেন। তো এটা তো বাংলার, তার কারণ হচ্ছে দেখুন, যারা যারা এই ন্যারেটিভগুলো তৈরি করছে, এটা ন্যারেটিভগুলো তারাই তৈরি করেছে চৌত্রিশ বছর যারা ধর্ম, সংস্কৃতি, সভ্যতা, পরম্পরা যেটা দীর্ঘদিন ধরে আমাদের চলে আসছে, তাকে যারা ধ্বংস করতে চায় ইন্টেনশনালি তারাই করেছে এটাকে। আপনি বলুন, না হলে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু উনি তো সমগ্র জায়গায় বিস্তীর্ণ নদিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যেভাবে মানে মুসলিম আগ্রাসন, মধ্যযুগীয় বর্বরতা চলছিল, তার বিরুদ্ধে যেভাবে উনি হিন্দু সমাজকে একত্রিত করেছিলেন, সেই একত্রিত করার জন্যে উনি কি বলতেন? উনি তো বলতেন যে হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম বলতেন তো। তাহলে রাম শব্দটা তো উচ্চারিত হতো। কৃত্তিবাসের রামায়ণ, কৃত্তিবাস কোথাকার? ঘটনা হচ্ছে দেখুন, আমাদের স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ যখন রামকৃষ্ণের কাছে গেছেন যে আমার এখন কি করা কর্তব্য, নয়ই জানুয়ারি আঠারোশো ছিয়াশি সাল, তখনও স্বামী বিবেকানন্দ হননি, নরেন্দ্রনাথ দত্ত ছিলেন। তো তখন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বলছেন যে তুমি রামের পুজো করো। তারপরে দেখা গেল নয় জানুয়ারি পরে বারোই জানুয়ারি একদিন মহেন্দ্রগুপ্ত ঢুকেছে সেখানে, শ্রীম মহেন্দ্রগুপ্ত ঢুকে দেখছেন যে স্বামী বিবেকানন্দ হননি তখন, নরেন্দ্রনাথ দত্ত মানে পাগলের মতো রামচন্দ্রের আরাধনা করছে, রাম নাম করে পাগলের মতো চিৎকার করছে। পরবর্তীকালে উনি পনেরোই জানুয়ারি না ষোলোই জানুয়ারি উনিশশো আঠারোশো ছিয়াশি সালে উনি সন্ন্যাস সন্ন্যাসী হন। তো এটা গেল। আপনি বলুন আরেকটা সব থেকে, netaji Subhash Chandra bose আমাদের, উনি তার মাকে প্রভাবতী দেবীকে চিঠি লিখছেন কটক থেকে। কটক থেকে চিঠিতে উনি লিখছেন যে দক্ষিণের পুণ্য স্নাত গোদাবরী নদী যখন আমি কল্পনা করি, মানে ওনাকে বিভিন্ন চিঠি লেখা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে তোমার এই যে বনবাস জীবন রামচন্দ্রের মতো, অর্থাৎ বাইরে বাইরে তুমি যে ঘুরে বেড়াচ্ছ দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, মা মাটিকে রক্ষা করার জন্য, তো সেখানে দাঁড়িয়ে তোমার কষ্ট হচ্ছে না? তো তার উত্তরে ওনার মা প্রভাবতী দেবীকে যখন উনি বলছেন যে যখন আমি গোদাবরীর কথা আমি কল্পনা করি, তখন গোদাবরীর সামনে দুজন তিনজন ব্যক্তির কথা আমার মাথায় আসে। তিনজন ব্যক্তির মধ্যে বনবাস বনবাসী রামচন্দ্র, মা সীতা এবং হচ্ছে আপনার লক্ষ্মণ। তো ওনাদের কথা যখন আমার কল্পনা আমার মাথার ভিতরে আসে, তখন আমি অনুপ্রেরণা পাই। তখন আমি ভাবি যে এই রাজ সিংহাসন ত্যাগ করে, উনি তো রাজ সিংহাসন পেয়েছিলেন, সেটা ত্যাগ করে শুধুমাত্র পিতৃআজ্ঞা পালন করার জন্যে বনবাস স্বইচ্ছায় বনবাসে গিয়েছিলেন। তো সে যদি সেই এত বড় স্যাক্রিফাইস, এত বড় আত্মত্যাগ করতে পারে তার মাতৃভূমির জন্যে, তো আমি নেতাজি সুভাষ আমি সুভাষচন্দ্র বোস কেন করতে পারবো না? এই চিঠি উনি কোট আনকোট প্রভাবতী দেবীকে লিখছেন, অর্থাৎ রামচন্দ্রের আদর্শে অনুপ্রাণিত হয়ে netaji Subhash Chandra bose তার মাকে চিঠি লিখছেন যে আমার এই দেশপ্রেম, আমার এই দেশের প্রতি আত্মত্যাগ করার অনুপ্রেরণা পাই আমি ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের কাছ থেকে। কত উদাহরণ দেবো, এরকম প্রচুর উদাহরণ রয়েছে। যখন ব্রিটিশ শাসন এখানে, তখন সিস্টার নিবেদিতা কোশ্চেন করছেন ভারতীয় ছাত্রদেরকে, পার্টিকুলারলি বাংলার ছাত্রদেরকে কলকাতার মধ্যে। উনি যখন কোশ্চেন করছেন যে প্রশ্ন করছেন যে তোমরা বলো যে তোমাদের রানীর নাম কি, তখন সবাই উত্তর দিচ্ছে যে রানী ভিক্টোরিয়া। তখন তাদেরকে ধমক দিয়ে বলছেন তোমাদের রানী ভিক্টোরিয়া নয়, এই বাংলার রানী, আমাদের সংস্কৃতির রানী, এ হচ্ছে মা সীতা। তোমাদের রাজাকে তো বলেছে ওই ব্রিটেনে, বলে নো, আমাদের রাজার নাম হচ্ছে রামচন্দ্র। এটা সাতশত আমাদের, এরকম নয় যে কোনো ত্রেতা যুগে ছিল এখন নয়। আমাদের যে আত্মত্যাগ, আমরা দেশ সেবার অনুপ্রেরণা, দেশ সেবার যে প্রেরণা পাই, সেটা কিন্তু আমরা ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের কাছ থেকে পাই। এবং সবথেকে বড় জিনিস, আমরা কোনো জায়গায় আক্রমণ করিনি করিনি। আমাদের কোনো ভূমিকে অ্যানেক্স করা, অর্থাৎ আক্রমণ করে সেই ভূমিকে দখল করা, তার টেন্ডেন্সি যে নেই আমাদের সংস্কৃতিতে, সে তার প্রেরণা পাই হচ্ছে ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের কাছ থেকে। তার কারণ তার কারণ হচ্ছে যখন লঙ্কা জয় হয়ে গেছে, লক্ষ্মণ যখন তার দাদাকে বলছে, দাদা এই লঙ্কা তো প্রচুর স্বর্ণ দিয়ে মুড়ে রয়েছে, তাহলে আমরা লঙ্কাতেই থেকে যাই। তখন ভগবান শ্রী শ্রী রামচন্দ্র বলেছিলেন যে জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ জননী এবং জন্মভূমি দুটো হচ্ছে স্বর্গের থেকেও মহান। সুতরাং যে ভূমিটা আমি আমরা অধর্মের থেকে বাঁচিয়ে ধর্ম স্থাপন করলাম, সে ভূমি কিন্তু আমাদের নয়, আমাদের যে ভূমি সেই ভূমিতে ফিরে যাওয়া কর্তব্য।
কিন্তু জ্যোতিদা, নেতাজি থেকে শুরু করে বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব সকলেই তো আপনার সেকুলার ছিলেন।
শ্রী শ্রী চৈতন্য। হুম
বিবেকানন্দ থেকে শুরু করে রামকৃষ্ণ ঠাকুর, তারা তো সকলেই আমিষ গ্রহণ করতেন।
হুম হুম
নেতাজি তার সঙ্গী ছিল, আমরা জানি মুসলিম এক যে ভারতান্ত প্রাণ ছিল।
হুম
তো সমস্ত কিছু মিলিয়ে তার সঙ্গে কি বিজেপির কানেকশন হতে পারে?
না না, বিজেপির কানেকশন নয়, এটা হচ্ছে বাঙালির কানেকশন। এটা একটা যে দুটো ভুল করলে হবে। এটা রামচন্দ্রের যে এক, এই যে ধরুন গতবার যে পঞ্চাশ লক্ষ চল্লিশ লক্ষ লোক রাস্তায় নেমেছিল, সবাই যে বিজেপি করে সেটা তো নয়, সাধারণ বাচ্চা বাচ্চা রাস্তায় নেমে গেছে, তারা জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে বা সব রামচন্দ্রের আরাধনা করছে। তো এটা তো আপামর বাঙালি রাস্তায় নেমেছে। দেখুন, লিবারেল যদি আপনি বলেন, আমরা তো সব থেকে বড় লিবারেল, কারণ হিন্দু যদি কেউ হয়, আপনি বলুন হিন্দু যদি হয়, হিন্দু একমাত্র ধর্ম যেটা বলে হচ্ছে আপনার বসুদেব কুটুম্বকম। হিন্দু একমাত্র ধর্ম যে বলে হচ্ছে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কস্মিৎ দুঃখ ভবেৎ। এটা কিন্তু কোনো ধর্মগ্রন্থে নেই, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, যেটা আমাদের যোগী বাবা বলেছেন যে একশো জন মুসলমানের মধ্যে পঞ্চাশ জন হিন্দু থাকতে পারে না। তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে বাংলাদেশ, তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে ভারতবর্ষের কাশ্মীর, তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে আপনার পশ্চিমবাংলার হাড়োয়া, দেগঙ্গা, মেটিয়াবুরুজ, মাল্লাপুরম কেরালার, তার প্রত্যক্ষ প্রমাণ পাকিস্তান। অন the contrary, যদি একশো জন আপনার হিন্দু থাকে, তার মাঝখানে যদি একজনও মুসলমান থাকে বা অন্য ধর্মের লোক থাকে, সে সুরক্ষিত থাকে। তার কারণ কি? তার কারণ হচ্ছে ইহুদিরা তারা যখন অত্যাচারিত হয়েছিল ভারতবর্ষের মাটিতে আশ্রয় নিয়েছে, ভারতবর্ষ তাদেরকে আশ্রয় দিয়েছে। দালাই লামা যখন অত্যাচারিত হয়েছে ভারতবর্ষ হিন্দুরা আশ্রয় দিয়েছে। আপনার পার্সিরা যখন আক্রমণের শিকার হয়েছে হিন্দুরা আশ্রয় দিয়েছে। কেউ তো পারসিকিউশন হয়নি, কোনোদিন হয়নি। মুসলমানের সংখ্যা কত ছিল এখানে স্বাধীনতার সময়, যখন বাঙালি হিন্দু হোমল্যান্ড মুভমেন্ট করে পশ্চিমবাংলা রাজ্যের জন্ম হয়, জন্ম দিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, নির্মলচন্দ্র চট্টোপাধ্যায়রা অখণ্ড বাংলার সমগ্র বিধায়কদেরকে ডেকে নিয়ে ভোটাভুটির মাধ্যমে, তখন মুসলমান পার্সেন্টেজ কত ছিল? যে মুসলমানরা তখন উনিশশো ছেচল্লিশ সালে যে প্রভিন্সিয়াল ইলেকশনে পাকিস্তানের পক্ষে ভোট দেয়, তারা থেকে গেল বাংলাতে, তাদের পার্সেন্টেজ কত ছিল? তাদের পার্সেন্টেজ ছিল মাত্র বারো শতাংশ। আজকে কত শতাংশ? তাহলে এই পার্সেন্টেজটা বাড়লো কি করে? এই পার্সেন্টেজটা বাড়ছে কি করে? বাংলাদেশে সংখ্যালঘুদের সংখ্যা কমছে কি করে? হিন্দু যদি থাকে তাহলে আপনার আপনাদের যত রকম চর্চা রয়েছে, যত রকম সোশ্যালিজম, কমিউনালিজম, এই কমিউনিজম, লিবারালিজম, আপনার হচ্ছে কোএক্সিস্টেন্স, একসাথে থাকা, ভ্রাতৃত্ববোধ, সবই থাকবে। আর হিন্দুর সংখ্যা যেখানে যেখানে কমে গেছে সেখানে সেখানে মোথাবাড়ির মতো ঘটনা ঘটেছে, সেখানে সেখানে দেগঙ্গার মতো ঘটনা ঘটেছে, ক্যানিংয়ের নলিয়াখালীর মতো ঘটনা ঘটেছে, মেটিয়াবুরুজে পুজো কর মানে আরতি করা যাবে না সেরকমের ঘটনা ঘটেছে।
মানে তারা বন্ধু সুলভ নয় বলছেন।
বন্ধু সুলভ নয় না, মানে আমার সবসময় যদি আমার বিস্তীর্ণ বিস্তারবাদী মানসিকতা, আমি তো বললাম যে একশো জন মুসলমানের মাঝখানে পঞ্চাশ জন হিন্দু নিরাপদ না, যেটা আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, আমরা যেটা দেগঙ্গাতে হাড়োয়াতে দেখতে পাচ্ছি, পশ্চিমবাংলার মেটিয়াবুরুজে দেখতে পাচ্ছি। আপনি বলুন, যখন যখন এই যে হুমায়ুন কবির, সে বলার সাহস পায় কি করে যে আমরা তিরিশ শতাংশ, হিন্দুরা তিরিশ শতাংশ, মুসলমান সত্তর শতাংশ, হিন্দুদেরকে কেটে ভাসিয়ে দেবো। এই যে পার্সপেক্টিভগুলো উঠে আসে, এই পার্সপেক্টিভের মূল বিষয়টা হচ্ছে যে হিন্দু যদি থাকে, কারণ হিন্দু আপনার একটা সাপেরও পুজো করে, গাছেরও পুজো করে। এবং যখন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, যখন হিন্দু মারা যায় কেউ, তখন কি বলে হিন্দুরা? যে আ ব্রহ্মণ ভুবনলোক দেবর্ষি পিতৃমানব, অর্থাৎ পৃথিবীতে যে কোনো বসবাসকারী লোক, সে হচ্ছে মারা গেছে, তার হচ্ছে আপনার আগে যে মারা গেছে, এখন মারা গেছে বা পরবর্তীকালে যে মারা যাবে, সবাই যেন স্বর্গ লাভ করুক। অন্য কোনো ধর্ম নেই, অন্য কোনো ধর্মে আপনি দেখবেন, স্ক্রিপচার খুলে দেখবেন, মারা যাওয়ার পরে কি বলে দেখবেন, কোথাও ইন্নাল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর ফিনাল্লাহ জাহান্নামে খালিদু, কাদের জন্য জাহান্নাম বলছে আর কাদের জন্য আপনার বেহেশতে বলছে, এটা আপনারা জেনে নেবেন।
আর এই তাদের কথা কি রামকৃষ্ণ পরমহংসদেব বা বিবেকানন্দ তারা জানতেন না? কারণ আমরা তো দেখেছি তিনি রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যত মত তত পথ, বিবেকানন্দ সকলকে নিয়ে চলার কথা বলেছেন, ভাই বোন হিসেবে সম্বোধন করে।
হুম, আমি তো সেটাই বললাম,
তাই সেটার সঙ্গে তো আপনাদের তো পার্থক্য এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে।
একদম কোনো স্পষ্ট নেই। আমাদের বক্তব্য ক্লিয়ার। আমাদের বক্তব্যটা হচ্ছে যে হিন্দু থাকলে তবে সেকুলারিজম থাকবে, হিন্দু থাকলেই ধর্মনিরপেক্ষতা থাকবে, হিন্দু থাকলেই আপনার বাক স্বাধীনতা থাকবে। হিন্দুর সংখ্যা যেখানে যেখানে কমে গেছে বাক স্বাধীনতা কমে গেছে। আমরা তো বাক স্বাধীনতার পক্ষে কথা বলছি, আমরা তো গণতন্ত্রের পক্ষে কথা বলছি। হিন্দুর সংখ্যা যেখানে যেখানে কমে গেছে গণতন্ত্র নেই। কাশ্মীরে হিন্দুর সংখ্যা কমে গেছে,
এই যে আপনি হিন্দু সংখ্যা বেড়ে মানে বেড়ে গেলে তাহলে সবাই ভালো থাকবে, হিন্দু সংখ্যা কমে গেলে খারাপ থাকবে, এই কথাটা কি আমাদের বাঙালির যে রাম, রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বলতেন?
হিন্দুর সংখ্যা হিন্দুর সংখ্যা থাকবে। হুম, রামকৃষ্ণ একই তো বক্তব্য, বক্তব্য সেম। যে বিষয়টা দেখান, রামকৃষ্ণর যিনি আপনার শিষ্য আমাদের স্বামী বিবেকানন্দ, তিনি তো বলেছেন যে গর্বের সাথে বলো আমি হিন্দু। কেন বলতেন? শিকাগোর সবাই গিয়ে বলছে যে I belong to this religion যে which accept universal acceptance. তো আমরা তো সেটা স্বীকার করি। এই স্বীকার করার মানসিকতা আছে বলে দেখুন, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি মার খাবেন, we can not sleep with the mad dogs, পরিষ্কারভাবে এটা আমাদের ধর্ম রক্ষতি রক্ষত। এবং সব থেকে আরো একটা আমি আপনাকে জিনিস বলি, সেটা হচ্ছে যে অহিংসা পরম ধর্ম। মানে কি? অহিংসাটা করার সব থেকে সব থেকে পরম ধর্ম। তার পরের লাইনটা কেউ বলে না, তার পরের লাইনটা হচ্ছে ধর্ম হিংসা তথৈবচ, অর্থাৎ ধর্ম রক্ষা করার জন্য যদি হিংসা হয় সেটাও কিন্তু জাস্টিফাইড। ধরুন আপনাকে আমি এক্সাম্পল দিচ্ছি, আপনি ধ্যান করছেন এখানে, আপনি ধ্যান করছেন, হঠাৎ করে একটা পাগলা কুকুর আসলো, পাগলা কুকুর এসে আপনার মায়ের ধরুন মাকে কামড়াতে যাচ্ছে। তো আপনি কি করবেন? যে আপনি বলবেন যে ভাই আমি ধর্ম রক্ষা করি, আমি ভাই লিবারালিজমের চর্চা করি, আমি সেকুলারিজমের চর্চা করি, ভাই কুকুরটা আমার মাকে খেয়ে নিক। আপনি কি করবেন? আপনি উত্তর দিন, আমি উত্তর চাইছি, আপনি বলুন। আপনি তাকে মারবেন হ্যাঁ কি না? মারবেন তো? যদি আপনি মারেন তাহলে সেটা কি আপনার হিংসা হবে? ধর্ম রক্ষা করার জন্যে, আপনার অর্ডারকে রক্ষা করার জন্যে যদি আপনার ওই পাগলা কুকুরটাকে মারতে হয় তাহলে মারা প্রয়োজন, কারণ না হলে আপনার সিস্টেম ডিসঅর্ডার হয়ে যাবে, ওই পাগলা কুকুর দশজনকে গিয়ে মেরে ফেলবে। তো এই জায়গায়
আর এরকমটা যদি হয় যে আপনি মনে করছেন সেই কুকুরটা পাগল আর সে এসে আপনাকে কামড়ে দিতে পারে, তাই আপনার মাকে কামড়ে দিতে পারে, তাই আপনি তাকে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবেন।
হুম আমাকে না, আমার মাকে। আপনি যে টুইস্টটা করলেন, টুইস্টটা এরকম নয়। বিষয়টা হচ্ছে যদি কেউ মনে করে যে আমাদের তিরিশ শতাংশ সত্তর শতাংশ, আমরা সত্তর শতাংশ তিরিশ শতাংশকে কেটে ভাগীরথীর জলিতে জলে নামিয়ে দেবো, আপনার যদি কেউ বলে যে আমাদের ধর্মে আসুন, আপনি বিধ মানে আপনি অন্য ধর্মে জন্মগ্রহণ করলে দুর্ভাগা,
হুম।
তারপরে হচ্ছে প্রত্যেকটা উৎসবে, হিন্দু ধর্মের প্রত্যেকটা উৎসবে আপনার আক্রমণের শিকার হবে। দুর্গাপুজো থেকে শুরু করে আপনার হচ্ছে কালী পুজো, সরস্বতী পুজো, প্রত্যেকটা পুজো হাইকোর্টের নির্দেশে করতে হবে। তো এইটা যখন আমরা এর প্রতিবাদ করব, ওই পাগলা কুকুর যদি হয় যেরকমভাবে মারবো, এর প্রতিবাদও আমরা করব। যদি না করি, বাংলাদেশের মতো, বাংলাদেশে এই প্রতিবাদটা হয়নি বলে আজকে হিন্দুর সংখ্যা কমতে কমতে সিক্স পার্সেন্টেজ থেকে ঠেকেছে। আগামী দিনে হিন্দু শূন্য হবে। আব্দুল বারকাত ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, তিনি তো বলছেন আগামী দিনে বাংলাদেশ হিন্দু শূন্য হবে। কত পার্সেন্ট ছিল সাতচল্লিশে? আঠাশ পার্সেন্ট। কেন ছয় পার্সেন্ট এসে নামলো? কেন আজকে হিন্দুরা কান্নাকাটি করছে, বাড়ি ঘর জ্বালাচ্ছে? আজকে দেখলাম একটা মেয়ে ধর্মান্তরিত হলো জোরপূর্বক, তুলে নিয়ে চলে গেছে লাভ জিহাদ, মানে মেয়ে হিন্দু নাম নিয়ে ছেলেটা তুলে নিয়ে চলে গেছে মেয়েটাকে।
বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু, কিন্তু ভারতে তো প্রায় এইট্টি পার্সেন্ট হিন্দু রয়েছে।
ভারতের কথা ছাড়,
তাহলে ভারতে যদি এইট্টি পার্সেন্ট হিন্দু হয় বা পশ্চিমবাংলায় যদি সেভেন্টি পার্সেন্ট হিন্দু হয়, তাহলে সেভেন্টি পার্সেন্ট,
সেভেন্টি পার্সেন্ট না সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলছে তো, সিক্সটি ফাইভ পার্সেন্ট, এটা তো আপনার মেয়রই বলছে।
তাহলে সেই সংখ্যাগরিষ্ঠ হিন্দুর ভয় কেন থাকবে? আপনারা সেই ভয়টা কেন দেখাচ্ছেন?
না না, ভয় আমরা দেখাচ্ছি না, ভয় কোথাও কেউ দেখাচ্ছে না। ভয় ভয় যেটা হচ্ছে সেটা বাস্তবতা। মাথা ওই মাথা বাড়িতে মোথা বাড়িতে কি হচ্ছে, আপনার ধুলাগড়ে কি হয়েছে, হিন্দুরা প্রসেশন নিয়ে যাবে দুর্গাপুজো, সেখানে আক্রমণ। আপনার বাদুড়িয়াতে কি হয়েছে, কেউ একজন ফেসবুক পোস্ট করে দিয়েছে নবীর নামে না কার নামে। আমরা কোনো ধর্মকে অসম্মান করতে চাই না, কিন্তু সেই গুজব ছড়িয়ে দিয়ে আপনার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো। আপনার নলিয়াখালীতে কি হলো, গুজব ছড়িয়ে দিয়ে হিন্দুদের বাড়ি ঘরদোর পুড়িয়ে দেওয়া হলো।
দাদা, আমরা বেলডাঙ্গায়ও দেখলাম, এবং তারপরে সেখানে কে গ্রেপ্তার হয়েছে আর সে কার ঘনিষ্ঠ, সে কার ঘনিষ্ঠ।
না আমি বলছি গ্রেপ্তার কে করেছে সেটা তো আমরা জানি, গ্রেপ্তার কে করেছে সেটা তো আমি জানি, উদ্দেশ্য উদ্দেশ্য প্রণীত পরিষ্কারভাবে। আপনি বলুন যে মানে আপনার কার্তিক পুজোতে কারা হামলা চালালো, সিসিটিভি ফুটেজ কাদের দেখা যাচ্ছে, সিসিটিভি ফুটেজ আইডেন্টিফাই কেন করা হলো না, কেন গ্রেপ্তার করা হলো না?
আর এখানে দাদা প্রশ্ন,
আমার বক্তব্য হচ্ছে, আপনি যেটা খুব সুস্পষ্টভাবে মানে অন্যভাবে ঘুরিয়ে দিলেন যে তিরিশ, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে বিভিন্ন পকেটসে, বিভিন্ন পকেটস বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। পশ্চিমবাংলার দেগঙ্গা থেকে শুরু করে, দেগঙ্গা ধরুন mini Bangladesh, Haroa mini Bangladesh, Mothabari mini Bangladesh, অর্থাৎ যেখানে যেখানে হিন্দুর সংখ্যা কমতে শুরু করেছে সেখানে সেখানে কিন্তু বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এবং যেখানে যেখানে আপনার ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে, অর্থাৎ জনসংখ্যার পরিবর্তন হয়েছে, আপনার কালচার সেই বাবা বাবা থেকে হয়ে যাচ্ছে আব্বা, আপনার ইয়েতে কি বলে গোসল হয়ে যাচ্ছে। এটা তো জীবনে আমরা শুনিনি এসবগুলো। আজকে পাঠ্যপুস্তকে হঠাৎ করে আপনার স্নান থেকে গোসল, আরে গোসল জিনিসটা কি, what is this? এটা আমাদের কালচার, বাঙালি কালচার। হ্যাঁ, আপনি আপনি বলুন যে দুর্গা পুজো করার জন্যে আপনার মানে মহরমের জন্য দুর্গাপুজোর বিসর্জন আটকে গেল, কোনোদিন শুনেছেন যে দুর্গাপুজো করার জন্য মহরম আটকে গেল? এটা বাংলাদেশে শুনে থাকবেন। বাংলাদেশে যেটা হয় সেটা একইভাবে পশ্চিমবাংলায় হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায়। আপনি কেন বলুন তো যে ধরুন মহরমের জন্য কেউ পুলিশ পারমিশন লাগে, তাহলে রামনবমী শোভাযাত্রার জন্য পুলিশ পারমিশন কেন লাগছে?
আরতি করা যাবে না কেন? তার কারণ হচ্ছে নামাজ পড়ছে, তারা না কিসের নামাজ পড়ছে তার জন্যে। তাহলে আপনি, আমি বলছি যে ধরুন আমাদের আপনার আরতি করার জন্য কি তাদের নামাজ আটকে যাচ্ছে? আমি তো একবারের জন্য বলছি না এটা, কিন্তু নামাজের জন্য কেন তো আমাদের আরতি বন্ধ থাকবে? বাংলাদেশের ইউনিট সরকার যেটা বলেছে, এর আগেও সরকারও বলতো একটা টাইমে, অর্থাৎ সরকার এই এই জিনিসটা কেন হবে? যেখানে যেখানে আপনার ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে, জনসংখ্যা পরিবর্তন হয়েছে, সেখানে সেখানে আপনার রিলিজিয়াস বেসড ভোটিং বেড়েছে। রিলিজিয়াস বেসড ভোটিং মানে কোনো উন্নয়নের পক্ষে ভোট নয়, ধর্ম দেখে ভোট দাও। আপনি দেখুন,
দাদা, এখানেই দু হাজার চোদ্দোয় বিজেপি ক্ষমতায় আসে এবং তারপর থেকে মোথাবাড়ির মতো শুরু করে Beldanga,
no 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 no, I object I object I object I object I object very much I object. ছেচল্লিশ সালে যখন আপনার নোয়াখালী যে দাঙ্গা হয়, হিন্দুদেরকে কেটে কেটে যখন নোয়াখালীর নদীগুলোতে ভাসিয়ে দেওয়া হচ্ছিল, বিজেপি ছিল? নেই। দু হাজার আট সালে যখন আপনার তসলিমা নাসরিনকে তাড়িয়ে দেওয়া হয়, বিজেপি ছিল? ছিল না কি আট সালে? ছিল না তো। আপনার যখন বুদ্ধদেব ভট্টাচার্য বলে যে মাদ্রাসাগুলো হচ্ছে সন্ত্রাসবাদীদের আতুর ঘর, এখানে মিটিং মিছিল করে হচ্ছে আপনার সিদ্দিকুল্লাহ চৌধুরী, জামাতে উলামা হিন্দ, বলে ও হুমকি দেয় প্রকাশ্যে এবং বাড়িঘর মানে আপনার দোকানপাট ভাঙচুর করে, সেখানে বিজেপি ছিল? ক্যানিংয়ের নলিয়াখালীতে হিন্দুদের উপর আক্রমণ হয়, বিজেপি ছিল? আপনার এতে কি বলে দেগঙ্গাতে হামলা হলো, বিজেপি ছিল দু হাজার নয় সালে দশ সালে? ছিল না তো। তাহলে কেনগুলো বাংলাদেশে যে ঘটনা ঘটছে বিজেপি আছে ওখানে? পাকিস্তানে যে ঘটনাগুলো ঘটছে বিজেপি আছে? কাশ্মীরে যে হিন্দুদেরকে একদম এক রাত্রের ব্যবধানে তাড়িয়ে মেরে কেটে ভাগিয়ে দেওয়া হলো যে এই মাটিতে তোমাদের কোনো জায়গা নেই, বিজেপি ছিল? কেরালার মাল্লাপুরমে বিজেপি ছিল? বিজেপি নয়, প্রবলেমটা হচ্ছে প্রবলেমটা ছিল বিজেপি আসার ফলে আপনাদের চোখে পড়ছে ব্যাপারটা, বিজেপি আসার ফলে বিজেপি প্রতিবাদ করছে, ফলে আপনাদের মনে হচ্ছে যে না এবার একটা শক্ত, মানে বাংলার মানুষের মনে হচ্ছে যে না আমাদের একটা বাঁচার জন্য একটা খুঁটি পেয়েছি।
বাংলার মানুষের কি সত্যি সেটা মনে হচ্ছে? কারণ যখন বিজেপি ছিল না দু হাজার আট দু হাজার নয় বিভিন্ন উদাহরণ দিলেন, সেই সময় তো রামনবমীও হতো না।
রামনবমী হতো, রামনবমী হতো, রামনবমী রামনবমী হতো, কিন্তু সরকার সেটাকে, যেমন ধরুন আপনি চলে যান তিরাশি সালে, তিরাশি কি বিরাশি সালের দিকে, তখনও রামনবমীর সঙ্গে মহরমের এরকম একটা ইয়ে পড়েছিল, কি বলে রামনবমীর সঙ্গে আপনার এরকম আপনার এরকম কিছু একটা ইয়ে পড়েছিল, মানে মুসলমানদের দুর্গাপুজোর সময় তিরাশি না চুরাশি সালে বা পঁচাশি সালের দিকে, তখন একইভাবে হুলিয়া জারি করা হতো, রামনবমীর মিছিল ওইভাবে বার করা যাবে না, এবং প্রত্যেকটা সময় রামনবমীর জন্য বেঁধে দেওয়া যাবে যে চাইল্ড যাবে না, শিশু যাবে না।
এই অর্থে এখন যেভাবে মানুষ রাস্তায় নেমে দুর্গাপূজার সময়
কই মহরমের বেলায় হয় কোনোদিন?
না দাদা, প্রশ্নটা হচ্ছে দুর্গাপূজা তো বাঙালির একটা সংস্কৃতির অংশ, সেটা পঞ্চাশ বছর আগেও হতো, দুশো বছর আগেও হতো, কিন্তু রামনবমী এখন যেভাবে বিজেপি বেশিরভাগটা, শুভেন্দু অধিকারী বলছেন এক কোটি রাস্তায় নামবে হিন্দুরা, তো বিজেপি এখন যেভাবে প্রচার চালাচ্ছে রামনবমীর, যেটা অন্যরা বলছেন যে এটা আমাদের সংস্কৃতি নয়, অর্থাৎ বাঙালির সংস্কৃতি নয়, সেটা দুর্গাপূজা যে অর্থে বাঙালি সংস্কৃতি,
হুম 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 যে যে বলছে সে হচ্ছে পাক্কাভাবে হিন্দু বিরোধী, একদম অ্যাবসলিউটলি হিন্দু বিরোধী। রামচন্দ্র দুর্গাপুজো যেটা আমাদের সব থেকে বড় উৎসব, দুর্গাপুজোটাকে বড় দুর্গাপুজো, এখন তো উৎসব বানিয়ে দিয়েছে কমিউনিস্টরা। তো দুর্গাপুজোকে কে অকালবোধন করেছিল, নামটা বলুন?
রামচন্দ্র করেছিল, হ্যাঁ,
শ্রী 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 রামচন্দ্র করেছিল। তো রামচন্দ্র বাংলায় বহিরাগত কি করে হয়?
না
কারা বলছে বাংলায় রামচন্দ্র বহিরাগত? কেন বলছে? ইন্টেনশনটা কি? ইন্টেনশনটা হচ্ছে যে হিন্দু ভোটটাকে ভাগ করো, মানে হিন্দুদের ভিতরে ডিভিশন তৈরি করো এবং মুসলমানকে কনসলিডেট করো। বাংলাদেশে নাহিদ ইসলাম ইনকলাব জিন্দাবাদ বলছে, আবার গিয়ে মন্দির ভাঙছে। চরিত্র বুঝতে বাকি নেই এদের, কারোরই চরিত্র বুঝতে বাকি নেই।
না, কিন্তু দাদা প্রশ্নটা যেখানে যে এই যে রাম যার পূজা করতো, অর্থাৎ মা দুর্গা, বাঙালি সংস্কৃতি, হ্যাঁ, বাঙালি সংস্কৃতিতে তো মা দুর্গার একটা বড় একটা জায়গা রয়েছে, সেই জায়গাটাকে এখন যেভাবে রামনবমীকে আমরা দেখতে পাচ্ছি, রামনবমীর সময় লাখ লাখ মানুষ রাস্তায় নামেন, সেই অর্থে কি দশ বছর আগে কুড়ি বছর আগে যখন বিজেপি এই রাজ্যে ক্ষমতায় ততটা শক্তিশালী ছিল না, সেই সময় কি রামনবমী ছিল?
হুম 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 না না, অকাল বোধন করেছিলেন। হুম না শুনুন, আপনাকে আমি বলি, প্রথমত রামনবমী এখানে পালন হতো স্বাধীনতা পূর্ব ভারতবর্ষ, তখন বাংলাতেই তখন রামনবমী পালন হতো। কিন্তু পরবর্তীকালে যখন পার্টিশন হলো, এই যে নেহরুবিয়ান সেকুলারিজম, নেহেরু এবং পরবর্তীকালে চৌত্রিশ বছরের যে কমিউনিস্ট রুল, এরা বেসিক্যালি বাঙালিদের মনে প্রাণে যেসব আমাদের যে সংস্কৃতি, আমাদের সভ্যতা, আমাদের যে ধর্ম, সেটাকে ভুলিয়ে দিতে চেয়েছিল। এরা সবসময় ইন্টেনশনালি রমিলা থাপারের ইতিহাসের মাধ্যমে হোক বা হচ্ছে আপনার আপনার বিভিন্ন ইতিহাসবিদদের মাধ্যমে হোক, হচ্ছে কি সুকৌশলে বাঙালি কালচারটাকে ওরা ভুলিয়ে দিতে চেয়েছিল। বাঙালির সংস্কৃতিতে রাম নবমী শোভাযাত্রা ছিল, যেটাকে ভুলে গিয়েছিল, তার পুনরুজ্জীবন হচ্ছে এখন। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে কখন পুনরুজ্জীবন হচ্ছে, যখন বাঙালি হিন্দু তার অস্তিত্ব সংকটে এবং আগামী দিনে বাঙালি হিন্দুর যে অস্তিত্ব থাকবে কি থাকবে না সেটা ডিসাইড হবে, সেই সময় দাঁড়িয়ে রামনবমী উদযাপন হচ্ছে। অর্থাৎ ছেচল্লিশ পঁয়তাল্লিশ সময় যেটা হতো তার পুনরাবৃত্তি হচ্ছে আপনার দু হাজার পঁচিশ তেইশ উনিশ সালে দাঁড়িয়ে। এটা সাধারণ মানুষ পার্টিসিপেট করছে, তারা একাত্মবোধ করছে। কিছু বামপন্থী ইসলামিক যারা মতাদর্শী লোক, ইসলামিক বামপন্থা বলে একটা জিনিস কয়েনেজ হয়েছে, ইসলামিক বামপন্থা এবং তৃণমূল পন্থা, যারা চায় যে হিন্দুদেরকে ভাগ করব, হিন্দুদেরকে ভাগ করে হিন্দুরা ভাগ হবে, তারপরে মুসলমানের সংখ্যা বেড়ে গিয়ে বাংলাদেশের মতো অবস্থা হবে, পশ্চিম বাংলাদেশ তৈরি হবে, তারা এই ন্যারেটিভটা ক্রিয়েট করছে। বাংলা সংস্কৃতি পুনরুজ্জীবন হচ্ছে, যেটা স্বাধীনতা পূর্বোত্তর ভারতবর্ষে বাংলাতে যেটা হতো তার পুনরুজ্জীবন হচ্ছে হচ্ছে উনিশশো এই দু হাজার উনিশ থেকে শুরু করে পঁচিশ সাল পর্যন্ত।
কিন্তু স্বাধীনতার পূর্ব সময়ে জগদ্ধাত্রী পুজোর কৃষ্ণনগরের থেকে শুরু করে গোটা বাংলার দুর্গাপূজা তো হতো, সেই সংস্কৃতি তো বাঙালির যে সেই সংস্কৃতি, সেটাকে তো সিপিএম বলুন বা নেহরু সিপিএম এর মিলিত জোটও তো সেটাকে হারাতে পারেনি,
হুম হারাতে বলতে কি কিরকম ভাবে কি হয়েছে শুনুন না, মুছিয়ে তো দেওয়ার চেষ্টা করা হয়েছে, উৎসব তো বানিয়ে দিয়েছে।
মানে মুছিয়ে দিতে পারেনি।
উৎসব তো বানিয়ে দিয়েছে, দুর্গাপুজোটাকে উৎসব বানিয়ে দিয়েছে এখানে। তো এদের করার ক্ষমতা কোনোদিন নেই। তার কারণ রুলস ফ্রেম যেটা হয় হিন্দু ধর্মে সেটা হচ্ছে মুনি ঋষিরাই করে, সাধু সন্তরাই করে, কোনো রাজা ডিসাইড করে না এখানে। তো সেই জন্যে ছেচল্লিশটা আপনার যেটা সারা এতে ইউনেস্কোর যে হেরিটেজ রয়েছে তার মধ্যে একমাত্র হিন্দু ধর্ম যেটাকে শেষ করা যায়নি, বাদ বাকি পঁয়তাল্লিশটা আপনার ধর্ম শেষ হয়ে গেছে যেটা হেরিটেজ ধর্মগ্রন্থ। সেই জন্য বলছি চেষ্টা কম করা হয়নি, কিন্তু সেটা শেষ করতে পারেনি।
হ্যাঁ, প্রশ্নটা সিপিএম বা কংগ্রেসের জন্য না, এই প্রশ্নটা হচ্ছে বাঙালির সংস্কৃতিতে রামনবমী বেশি জায়গা পায় নাকি মা দুর্গা বা জগদ্ধাত্রী পূজা বেশি জায়গা পায়?
দেখুন, আপনি যদি বলেন আমার মা বেশি আমার কাছে মূল্যবান নাকি বাবা বেশি মূল্যবান, এটা হয় না। আমাদের কাছে সবই মূল্যবান। কারণ আমরা যেমনভাবে দেখুন, ফার্স্ট অফ অল হচ্ছে আপনার বাড়ি বারাসাতে, আপনি কালী পুজো বেশি ওখানে পালন করেন, আমরা কলকাতায় দুর্গা পুজো বেশি এ করে। তার মানে কি এটা বলতে পারি যে আমরা কালী পুজো মানি না, কালী পুজো আমাদের একটু সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে দুর্গা পুজো? এটা তো নয়। দুটোই আমাদের কাছে, আমাদের কাছে দুটোই গুরুত্বপূর্ণ এবং দুটোকেই আমরা সমানভাবে মর্যাদা দিই। কারণ ভগবান শ্রী শ্রী রামচন্দ্রই তো অকাল বোধন করে আপনার মা দুর্গাকে ডেকেছিলেন, তো আমি তাকে কিভাবে অস্বীকার করতে পারি? যদি এই লিঙ্ক না থাকতো, এই লিঙ্ক থাকা সত্ত্বেও আপনি এরা আলাদা করার চেষ্টা করছে, রামচন্দ্র বহিরাগত বলার চেষ্টা করছে। যদি লিঙ্ক না থাকতো, বা যদি রামচন্দ্র যদি বিষ্ণুর অবতার না হতেন, ভগবান শ্রী শ্রী বিষ্ণু যিনি সংসারের ধারক পালক, তাহলে তো এরা কি না কি করতো, ইতিহাসটাকে কিভাবে মানে ভাঙচুর করে মানে আপনার ডিস্ট্রয় করতো সেটা তো আপনি তো বুঝতেই পারছেন। আপনি ভাবুন যে লিঙ্ক আছে, যেখানে লিঙ্কটা কি, লিঙ্কটা হচ্ছে ভগবান শ্রী শ্রী রামচন্দ্রই মা দুর্গাকে আপনার অকাল বোধন করে নিয়ে আসলো পুজো করার জন্য, তার পুজো করি আমরা, সব থেকে বড় পুজো, সেখানে বলছে রামচন্দ্র নাকি বহিরাগত। আরে বাবা, রাম রাজা তলা থেকে শুরু করে এতগুলো যে রামের নামের জায়গা হয়েছে, এটা কোথা দিয়ে হলো? এটা কি আপনি তৈরি করে দিয়েছিলেন বামপন্থী ইসলামিক? আপনারা হচ্ছে বেসিক্যালি ইসলামের দালাল, ইউএস ডিপ স্টেটের দালাল। আপনারা চান যে হিন্দুদের ভিতরে বিভাজন করতে, হিন্দুদের ভিতরে বিভাজন করে মুসলিমটাকে কনসলিডেট করে আপনারা একদম বৈদেশিক ষড়যন্ত্রে লিপ্ত।